আজ আজ রাধা গোবিন্দর অন্নভোগের তৃতীয় দিন। এটা দেখছেন ভাত, এটা আছে তিন দু রকমের ভাজা আছে, আলু ভাজা, এটা বেগুন ভাজা, আর এটা আছে ঘি কাল্লা ভাজা, কুঁদরি ভাজা, শাক ভাজা। এটা পাঁচ রকমের ভাজা হয়ে গেছে, পাঁচ রকমের ভাজা আছে এগুলোতে। আর এটা আছে ডাল। আর এখানে দেখতে পাচ্ছেন এই ঘি আর লেবু, আর এটা ফুল আলুর তরকারি, এটা আমড়ার টক, এখানে ঠাকুরকে জল দেওয়া হয়েছিল এটাতে, এটা আম, আর বাঁধাকপির তরকারি, পায়েস, আর এই পোস্ত। এ হচ্ছে গোপীনাথের মানে রাধা গোবিন্দর অন্নভোগ। এই অন্নভোগের তৃতীয় দিনের প্রসাদ। আমাদের ছদিন পালি চলে, তার মধ্যে আজকে তৃতীয় দিন হলো, আর তিন দিন আছে।